সূরাতুল ক্বরিয়াহ খুবই সুন্দর একটা সূরা এবং গুরুত্বপূর্ণ একটা সূরা। তো এই সূরাটা পড়ার সময় আমরা অনেক ধরনের ভুল করি। তো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে কি কি ভুল করেন এই বিষয়গুলো বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতুল ক্বরিয়াতি মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল ক্বরিয়াহ। দেখুন এখানে আইন গিয়ে হাকে ধরবে, যদি এটা তা, তবে ওয়াকফ অবস্থায় যেহেতু গোলতা আসছে, ওয়াকফ ধরলে এই গোলতাটা হা সাকিন হয়ে যাবে। আইন হা জবর আহ, এরকম। আল ক্বরিয়াহ, কফ মোটা করতে হবে, ক্বরিয়াহ, আল ক্বরিয়াহ। মিম গেলামকে ধরবে, মিম লাম জবর মাল, মাল ক্বরিয়াহ। একসাথে যদি বলেন তাহলে আল ক্বরিয়াতু মাল ক্বরিয়াহ, তাহলে আতু বলতে হবে। আল ক্বরিয়াতু মাল ক্বরিয়াহ, এরকম ভাবে পড়তে হবে। আবার আল ক্বরিয়াহ মাল ক্বরিয়াহ। আর ওয়াকফ ধরলে এই তাটা হাসাকিন হয়ে যাবে, আর ওয়াকফ না ধরলে তাই পড়তে হবে। যেমন আমি ওয়াকফ ধরে পড়লে হবে আল ক্বরিয়াহ মাল ক্বরিয়াহ ওয়া মা আদরাকা মাল ক্বরিয়াহ, এরকম। আর ওয়াকফ না ধরলে আমি এখানে ওয়াকফ ধরবো, তাহলে দুটো তা পেশ তুই পড়বো, যেমন এরকম আল ক্বরিআতু মাল ক্বরিআতু ওয়া মা আদরাকা মাল ক্বরিআহ। এখানে থামার কারণে তাটা হাসিন করছে, আর দুই জায়গায় কিন্তু তা পেশ তুই পড়ছি এরকম। ওয়া মা, মাতে তিন আলিফ টান দিবেন, হামজা দাল জবর আদ, এটা কলকলা। ওয়া মা আদ, র, র মোটা হবে, রা বলা যাবে না, র বলতে হবে। ওয়া মা আদরাকা মাল ক্বরিআহ, এরকম। তারপর ইয়াউমা ইয়াকুনুন নাসু, ইয়া ওয়াও জবর ইয়াও মিম জবর মা, ইয়াউমা ইয়া জবর ইয়া, কাফ ওয়াও পেশ কু, পেশে পর মানে ওয়াও এক টান দিবেন। ইয়াউমা ইয়াকুনুন ওয়াজিবুন নুন নাসু কাল ফারাশিল মাবসুস। মিম বা জবর মাবে, এখানেও কলকলা করতে হবে। মাবে সা ওয়াও পেশ সু সা যে সি আছে, এখানে পেশের পর ওয়াও, এটা মাদ, এই মাদের তিন আলিফ টান দিয়ে সাটাকে সাকিন করবে এরকম। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, এরকম। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। মিম নুন জবর মাং, এখানে ইকফা গুণনা করবেন। ওয়াতাকু কাফ ওয়াও পেশ কু, এক লিপান দিবেন। ওয়াতাকু নুন লাম পেশ নুল, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল, কাল ইহ আইন হাজির ইহ, কাল ইহনিল মাং, মাং ইকফা গুণনা করবেন। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, মাং গুণনা হবে ইকফা গুণনা। এই যে কালারটা এরকম কালার থাকলে ইকফা গুণনা করবেন। প্রত্যেকটা তাজবিদের নিয়ম কিন্তু সুন্দর করে এরকম মোটা দাগ দিয়ে কালার করা আছে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, এরকম। ফা আম্মা আম গুণ করবেন, ফা আম্মা মাং গুণ করবেন। ফা আম্মা মান সাকুলাত সাকুলাত মাওয়াজিনুহু। তো এখানে দেখুন ওয়াকফ অবস্থায় হাউলটা পেশ হু আসছে, যদি আমরা এখানে থামি তাহলে এই যে হাটা সাকিন হয়ে যাবে, তাহলে হবে ফা আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, নুন হা পেশ নু, এরকম। ফা আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ। দেখুন এখানে কালার আসছে। তো এই কালারের দেওয়ার মানে হচ্ছে যদি আপনি এখানে না থামেন, মানে মিল করে পড়লে এই তাগিয়ে ওয়াওকে ধরবে এবং গুণ্য হবে এরকম। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াতিন ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, এরকম ভাবে তা গিয়ে ওয়াওকে ধরবে তিউ, এরকম ভাবে। আর যদি আপনি এখানে থামেন তাহলে তাটা হা সেকেন্ড হয়ে যাবে, তাহলে বলতে হবে ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ।
ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু। ওয়া আম গুণ হবে ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, এরকম। তারপর ফা উম্মুহু, হামজা মিম পেশ উম, এখন ওয়াজিব গুণ হবে, হুতে এক টান দিবেন। ফা উম্মুহু হাউইয়া, হাউইয়া, ফা উম্মুহু হাউইয়া। ওয়া মা, এই মাতে তিন আলিফ টান দিবেন। ওয়া মা আদরাকা মা হিয়া, ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া, নারুন হা, হাতে চাপ দিয়ে নারুন হামিয়া। যদি এখানেও আপনি না থামতেন তাহলে তা গিয়ে ওয়াওকে ধরতো, যেমন ফা উম্মুহু হাউইয়াতু ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়াহ ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়াহ। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর এই ভিডিওগুলো সবার কাছে ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন।